পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব রামপদদার জীবনের ভীষণ মর্মান্তিক এক ঘটনা। শুনলে অবাক হতে হয়। শ্রী শ্রী ঠাকুরের কথা না মানলে যে কি বীভৎস ফল হতে পারে তা শুনলে অবাক হয়ে যাবেন। আবার ঠাকুরের কাজ করলে ঠাকুর যে রক্ষা করেন তাও বুঝতে পারবেন এই গল্পের মাধ্যমে। এই রামপদদা উনিশশো ছিয়াত্তর সালে দীক্ষা নিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুরের। তার ঋত্বিক ছিল আন্দুল হাওড়ার রঞ্জিত চক্রবর্তী। তিনি চাকরি করতেন। সেই কর্মসূত্রে দমদম এক নম্বর এয়ারপোর্ট গেটের কাছেই ফ্ল্যাট কিনে সেখানেই বসবাস করতেন। satsang মন্দির দমদমের নানান কাজেও তিনি যুক্ত থাকতেন। দু হাজার আঠারো সালে, এই কয়েক বছর আগে, সাতই জানুয়ারি তিনি শ্যামবাজার থেকে ঠাকুর ঘরের জন্য দুখানা পিতলের ফুলদানি কিনেছিলেন, তার নিজের ঠাকুর ঘরের জন্য, ঘর সাজাবেন বলে। ঘরে সাজানোর পর প্রার্থনার সময় মনটাতে হঠাৎ তার খচখচানি শুরু হলো। এত সুন্দর জিনিস নিজের বাড়ির জন্য কিনলাম, অথচ দমদম মন্দিরে চীনামাটির ফুলদানি। এদিকে তেরোই জানুয়ারি উড়িষ্যার কেন্দ্রাপাড়া তার ছেলের শ্বশুরবাড়িতে সপরিবার বেড়াতে যাওয়ার কথা। তিনি মনে করলেন আগে দমদম মন্দিরে জন্যে এক জোড়া ফুলদানি কিনে দিয়েই তারপরে যাবেন। তো বারোই জানুয়ারি তিনি শ্যামবাজারে গিয়ে সেই অনুরূপ ফুলদানি কিনলেন। কিনে তিনি দমদম মন্দিরে সেই ফুলদানি পুরোহিত মশাইয়ের কাছে দিয়ে এলেন এবং দিয়ে এসে তিনি খুব শান্তিও পেয়েছিলেন। কারণ নিজের জন্য যখন ফুলদানিটা কিনেছিলেন তখন তার মনটা খচখচ করছিল, মন্দিরের জন্য একটা কিনলে হতো, ওখানে ফুলদানিটা ঠিক নয়, চীনামাটির, তাই তিনি কিনেছিলেন। যাই হোক, তিনি এইটা কিনে পরের দিন শ্রী শ্রী ঠাকুরের নাম করতে করতে তার বেয়াইর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তো চার পাঁচ দিন খুব আনন্দে কাটলো তার বেয়াইর বাড়িতে। এবারে তারা সবাই মিলে ঠিক করলেন যে নুকতলা চড়ায় বনভোজন করতে যাবেন। আঠারো তারিখে যাওয়া ঠিক হলো। ওই দিন ভোরে হঠাৎ তার বুকটা হাঁসফাঁস করতে থাকে। বিছানায় বসে ইষ্টভীতি করলেন। বুকের মধ্যে অস্বস্তি হওয়ায় আবার শুয়ে পড়লেন। কখন তন্দ্রাচ্ছন্ন হয়েছিলেন জানেন না, কিন্তু তিনি স্বপ্নে দেখলেন কেউ যেন তাকে বলছেন, তুই আজ যাবি না ওখানে, কিছুতেই যাবি না। তার ঘুম ভেঙে গেল। দেখলেন বুকের আর কোনো অস্বস্তি নেই, কিন্তু তিনি অজানা আশঙ্কায় ভুগছেন। কে বলল, কেন বলল, আমার তাহলে কি আজকে যাওয়া উচিত কি না? তিনি তারপরে তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি আজকে পিকনিকে যাব না, দিয়ে স্বপ্নের কথা তিনি সবাইকে বললেন। কিন্তু শেষ পর্যন্ত তার বেয়াই এবং নাতি নাতনিদের নাছোড়বান্দা পীড়াপিড়িতে তিনি রাজি হয়ে গেলেন।
এইভাবে আমরাও প্রতিনিয়ত প্রবৃত্তির কাছে আত্মসমর্পণ করি। ঈশ্বরের নির্দেশ মানায় নিনড় থাকার দৃঢ়তা দেখাতে পারি না। যখন অঘটন ঘটে অযথা নিয়তিকে দোষী। যাই হোক, প্রভাতী প্রার্থনা সেরে সকলে মিলে হইচই করতে করতে নুকতলা উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। নুকতলা ওড়িশার পারাদ্বীপ থেকে কিছুটা দূরে জেগে ওঠা বিস্তীর্ণ চড়া। চড়াটি সবুজ বনানী নয়নাভিরাম, ওপাশে উত্তাল সমুদ্র, এপাশ সম্পূর্ণ শান্ত। দু ঘন্টার নৌকা বিহারে ক্লান্ত না হয়ে সকলে বরং উচ্ছ্বসিত। ছোটরা নেমেই ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে, বড়রা জঙ্গলের ভেতর গিয়ে চড়ার উপর প্রান্তে সমুদ্র দেখতে চলে গেলেন। তারপরে তারা রান্নাবান্নার ব্যবস্থা করবেন বলে বড়রা আয়োজন করতে শুরু করলেন। কাছে জঙ্গল থেকে কাঠ আনলেন, দুটো উনুন জ্বালালেন, একটা ভাত চাপানো হলো আর একটাতে ডাল। ডাল হয়ে গেলে নামিয়ে বেগুন ভাজার জন্য কড়াইতে তেল দেওয়া হয়েছিল। তেল গরম হলে সেই কাটা বেগুন আনতে যাওয়ার জন্য তিনি পা বাড়ালেন। উনুনের সামনে একটা কাঠ আড়াআড়িভাবে রাখা ছিল। কাটা বেগুনের গামলা হাতে নিয়ে উনুনের দিকে যাচ্ছেন, পা পড়ল সেই কাঠটির উপর। কাঠটা ছিটকে গেল উনুনের দিকে আর পায়ের গোড়ালি পিছলে উল্টে গেল। টাল সামলাতে না পেরে গামলা সহ তিনি মুহূর্তের ভগ্নাংশে একেবারে গরম তেলের উপরে পড়তে যাচ্ছেন। মুখে গরম তেলের ঝাঁঝ অনুভব করছেন। তিনি তখন মনে মনে ভাবছেন যে স্বপ্নে পাওয়া শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ না মানায় আজ আমার এই অনিবার্য মৃত্যু। তো এমন সময় তিনি লক্ষ্য করলেন প্রবল এক অদৃশ্য শক্তি গরম তেলের কড়াইয়ের উপর থেকে তার নুয়ে পড়া শরীরটাকে এক ধাক্কায় পেছনের দিকে সরিয়ে দিলেন। তা সত্ত্বেও তিনি ডান দিকে কাত হয়ে পড়ে গেলেন। এই অদৃশ্য ধাক্কা গরম তেলের কড়াইতে মুখ থুবড়ে পড়া থেকে বাঁচালো বটে, কিন্তু শেষ রক্ষা হলো না। ডান হাত থেকে লেগে প্রায় ফুটন্ত তেলের কড়াই তার গায়েই উল্টে গেল, পুরো তেল, গরম তেলটা। আবার বাম হাত লেগে ডালের গামলাটাও উল্টে পড়ল তার গায়ে। তিনি প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছেন। যন্ত্রণার তীব্রতা এত বেশি যে তিনি নাম করছেন, নাম করতে করতে আবার নাম বন্ধ হয়ে যাচ্ছে। তিনি এভাবে কিছুক্ষণ চলতে লাগলো। তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ সবাই কান্নাকাটি করছেন। তার বেয়াই মশাই হতচকিত এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন। পিকনিক তো বরবাদ হলোই, এবারে তাকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ল। প্রথমে কটকে ফিরে সদর হাসপাতালে, পরে ভুবনেশ্বর অ্যাপোলো হাসপাতালে, শেষে কটকের অশ্বিনী হাসপাতালে এক রাত কাটালেন। এক রাত কাটানোর পর সেখানকার ডাক্তারবাবুর পরামর্শে কলকাতার উদ্দেশ্যে তিনি রওনা দিলেন।
পথে প্রচুর যন্ত্রণা এবং নানা রকম সমস্যা সৃষ্টি হয়েছিল। নানা বাধা বিঘ্ন কাটিয়ে তিনি সেই কলকাতার হাসপাতালে পৌঁছলেন। হাসপাতালটা অফিসের প্যানেলে থাকা এক নামী হাসপাতাল। যাই হোক, সেখানে তিনি ভর্তি হলেন ভোর চারটার সময়। সকাল হতেই ডাক্তারবাবুদের বোর্ড বসলো। ঠিক হলো তার হাত, বুক ও পিঠের পোড়া অংশগুলি কেটে বাদ দিয়ে তার উরু থেকে মাংস নিয়ে সার্জারি করা হবে। সব রকম পরীক্ষা নিরীক্ষার পর একদিন পরে শুরু হলো অপারেশন। মোট এগারো বার অপারেশন হয়েছিল, প্রতিবারই উরু থেকে মাংস নেওয়া হয়েছিল। তিনি খুব কষ্ট পেয়েছিলেন এই অপারেশনে। এত কষ্ট হয়েছিল যে মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তিনি বলছেন মোট একুশ দিন পরে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দিল। তিনি সাতই মার্চ সুস্থ হয়ে আবার চাকরিতেও যোগদান করেছিলেন। তিনি বলছেন যে এই যে নিশ্চিত মৃত্যুর হাত থেকে ঠাকুর ফিরিয়ে দিয়েছেন, কিন্তু তিনি কষ্ট পেয়েছেন ঠিকই, কিন্তু ওই যে ঠাকুরের একটু কাজ করে গিয়েছিলেন আর ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন। আরও একটা কথা তিনি ভাবছেন, তার স্ত্রী কিছুদিন আগে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেছেন, উনাকে নেওয়ার কথাও বলেছিলেন, কিন্তু তিনি নেননি। তিনি পরে বলছেন আফসোস করে যে সেদিন যদি স্বস্ত্যয়নী ব্রত তিনি নিয়ে নিতেন তাহলে হয়তো এই বিপদটা এতটা বাড়াবাড়ি হতো না। যাই হোক, ঠাকুরের এই যে যজন যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী সদাচার, এগুলো যে আমাদেরকে কত দিক থেকে রক্ষা করছে, আমাদের অনুভূতি তখন হবে যখন আমরা ঠাকুরকে নিজের মধ্যে স্থাপন করতে পারবো। তখন বুঝতে পারবো যে ঠাকুর আমাদের কত দিক থেকে কতভাবে যে রক্ষা করছেন তারই ইয়ত্তা নেই। তো সেই দাদাও বারবার আফসোস করে বলছেন, আমি যদি স্বস্ত্যয়নী নিয়ে নিতাম তাহলে এই দুর্ভোগ নিশ্চয়ই এড়ানো যেত, এত বড় দুর্ভোগ হতো না। আর ওইটুকু ওই ফুলদানি কিনে ঠাকুরের মন্দিরে দিয়ে এসেছিলেন মনের আনন্দে, ওইটুকুতেই ঠাকুর তাকে এইভাবে রক্ষা করলেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের এই গল্প এখানেই শেষ করছি। joyguru সবাইকে।